আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তাই এই সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। দেখেন, শুরুতেই বারান্দায় আসলাম। আজকে আমার এই গাছ দুটো লাগাইতে হবে টবে। আনছিলাম বেশ কয়েকদিন আগে, কিন্তু সময়ের কারণে লাগাইতে পারি নাই। তা ভাবছি আজকে আগে গাছ লাগাবো, আবার চিন্তা করলাম আগে রান্না করব, তারপরে গাছ লাগাবো। তা যাই হোক, গাছটা আগে লাগাবোই আমি। তাই তারপর হলো এই যে দেখেন, আমার গাছে নতুন পাতা ছাড়ছে, সবুজ সবুজ পাতা, কত সুন্দর পুদিনা পাতা। এটা আমার হাতে লাগানো গাছ, আর ওই দুইটা আমি কিনে আনছি। এটা এই যে দেখেন, রান্নাঘরে চলে আসলাম। প্রতিদিনের কাজ যা আর কি থাকে মেয়েদের, এই আর কি। ইফতার আজকে ভাবছি বানাবো না বাসায়। তারপর ওই যে ছোলা সেদ্ধ করতেছি, জানি না রান্না করবো কি না। ওরা যদি খায় তাইলে আমি এটারে বাগার দিব, না খাইলে আমি বাগার দিব না। তা আপনার ভাইয়াকে বলছি আজকে হলেও ভাত খাবো আমরা, হেলদি খাবার খাবো। আর আমি তরকারি রান্না করব, আর সবাই হালকা পাতলা খাবার খেয়ে সন্ধ্যার পরে ভাত খেয়ে ফেলাবা। তা বলছে আচ্ছা ঠিক আছে তুমি করো। তাই দেখেন আমি শুটকি দিয়ে বেগুন দিয়ে রান্না করব। আর এই বেগুনটা আমার মা পাঠাইছিল। আর ট্যাংরা মাছ দিয়ে, বড় সাইজের ট্যাংরা মাছ দিয়ে আমি আলু দিয়ে রান্না করব, টমেটো ধনে পাতা দিয়ে। তাই আর হাঁসের মাংস আছে, ওটা গরম করে নেব, তাতেই হয়ে যাবে। গতকালকে তরকারি আছে। আর ভাবছি আজকে একটু হেলদি খাবার খাবো। তাই দেখি এখন কি খাওয়া যায় হেলদি খাবারে আর কি। তাই রান্না শেষ করব, রান্না শেষ করে আবার মেয়েকে আনতে যাইতে হবে কোচিংয়ে। তাই তো এখন বেগুনটা কাটতে গিয়ে দেখি কি বেগুন পোকা। গ্রামের বেগুনগুলো এরকমই হয়, শেষমেশ যে বেগুনগুলো হয় ও বেশিরভাগই পোকা থাকে। তারপরও মা বাইছা বাইছা দিছে। তাই এখন টমেটো, কাঁচামরিচ, ধনে পাতা, পেঁয়াজ সব কিছু কেটে নিতেছি। কাটা শেষে রান্না বান্না শুরু করে দেবো। তাই দেখেন বেগুনটা একটু সাইজ ছোটো করে নিছি, বড় হয়ে গেছিলো, এই জন্য আর কি। তাই এখন কড়াইতে তেল দিয়ে আমি তরকারিটা কষাই ফেলাইছি। তরকারি কষানো হয়ে গেছে। দেখেন এই যে মলি মাছের শুটকি দিয়ে, বড়টা দিয়েও ভালো লাগে, ছোটোটা দিয়েও ভালো লাগে। তা আপনার ভাইয়া আনছিল এটা, এটার একটু আসিল, এটা দিয়েই আমি এখন শুটকির তরকারিটা রান্না করে ফেলবো। আপনার ভাইয়া হলে যে কোনো শুটকি মাছের তরকারি রান্না করেন, ভর্তা করেন, উনি সব কিছুই পছন্দ করে। তাই এই যে হাঁসের মাংস ছিল, হাঁসের মাংসটাও গরম করতেছি। আর এইদিকে শুটকির তরকারিটাও হয়ে গেছে, এখন একটু পরেই আমি নামিয়ে নেব। আর যে আমার মাছটাও রেডি হয়ে গেছে, ধুয়ে টুয়ে কমপ্লিট। এখন এটা বসাই দেবো। তাই মশলা কষাই নিলাম, এখন মাছ দিয়ে দেবো। ওই তো আগে তো বললাম আপনাদের কাছে যে অন্য ভিডিওতে যে আমরা কষানো মাছ বেশি খাই, ভাজা মাছ খুব কম খাই। তাই কষানো হয়ে গেছে। আমি আলুটা কিন্তু সিদ্ধ করে দিছি, ছোলার সাথে আলু সিদ্ধ দিয়ে তারপর আলা দিলাম। কিন্তু এখন আলুটা কি একটু শক্ত হয়, তার জন্য আমি সিদ্ধ করে রান্না করছি। তাই রান্না বান্না শেষ। দেখেন এই যে মাংস তরকারি গরম করছি, শুটকির তরকারি হয়ে গেছে। এইদিকে আমার সব রান্না বান্না কমপ্লিট। এখন গাছটাও লাগাই ফেলাইছি। এই দেখেন গাছটা আমি এই টবে বসাইছি, একটা ধনে পাতা ছিল উঠায় ফেলাইছি, অন্য একটায় বসাই দেবো আমি। তা বারান্দায় এনে বসাই দিলাম ওর জায়গায় ওরে আর। তা প্রতিদিনের মতন আর কি এখন মেয়েকে কোচিংয়ে একবার দিয়ে আসছি, এখন আবার আনতে যাইতেছি।
ওর ছুটির টাইম হয়ে গেছে, তাই এখন যাব আমি। তো মেয়ে ছুটি হয়ে গেছে, ওকে নিছি। এখন বলতেছে আম্মু চলো একটু রোল খাবো, রোল নিয়ে নাও। ভাবছিলাম আজকে ওদের ভাজা পোড়া কিছুই দেবো না, তারপরও মানাইতে পারলাম না, কি আর করার আছে। তাই আসলাম, রোল নেওয়া হয়ে গেছে। এখন স্বপ্নে আসলাম, আপনার ভাইয়া আবার চিংড়ি ফ্রাই খাবে, এটার জন্য উনি গতকালকে আমাকে বলছিল যে চিংড়ি ফ্রাই রান্না করছো, ফ্রাই করলে কিন্তু অনেক মজা হয়। তা আমি ভাবছি ওনার খাইতে ইচ্ছা করছে মনে হয়, তাহলে আমি ওইটা আনবো, আইনা ওনাকে ভাইজা। তো এই যে মেয়ে আর আমি খোঁজাখুঁজি করতেছি, খুঁজে দেখছি যে আমি পাইছি খুঁজে, কিন্তু আমার মেয়েকে বলতেছি না যে এখানে আছে, দেখি ও কি করে। পরে না ও খুঁজে পাইছে। তারপর বললাম এইটাই না, ওইটা রেখে আসে অন্য ফ্রিজে দেখবে আর অন্য কি আছে। এই যে বাচ্চাদের কাজ আর কি, আর কি নেওয়া যায়। আমি তো আমার যেটা টার্গেট থাকে আমি ওইটাই করবো, এর বাইরে আমি কিছুই করবো না। কিন্তু বাচ্চাদের মানাইতে পারছি, যাক সমস্যা নেই। চলে আসলাম বাসায়। এখন বাসায় তো গেট খুলতে হবে, গেট তালা। তা আমি তো বাসায় ওদের পৌঁছে দিই। আমি আবার আমাদের মহল্লায় একটা মার্কেট আছে, ওখানে গেছি আমার শ্বশুরের জন্য লুঙ্গি কেনার জন্য। এই দিকে দেখেন আমার মেয়ে কি করছে, আমার মেয়ে সে ভাইজে নিতেছে, আম্মুর অপেক্ষায় থাকে নাই। আমি বলছি না, আগেই তো আপনাদের সাথে শেয়ার করছি যে আমার মেয়ে এগুলো পারে, ও করতে পারে, এই জন্য আমার কষ্টটা একটু কম হয়। তাই দেখেন আমার মেয়ে একা একা ক্যামেরা নিয়ে ভিডিও করতেছে এবং ভাজতেছে। এই দেখেন ফ্রেঞ্চ ফ্রাই করবে। দেখেন আমি চাই ওদের ভাজা পোড়া কম খাইতে, কিন্তু ওরা একটা না একটা আইটেম করবেই এবং বাড়ায় ফেলায়। এই আর কি, কি করবো বাচ্চাদের। তা আর কি, মেয়ে থাকলে যা হয় আর কি, এই এরকম আর কি। আমি মনে করি সবার ঘরের মেয়েরা যাতে এরকম হয়, আমার মতন একটু শান্তি পায়, তাহলে আমি বেশি খুশি হই। যখন শুনি মানুষের মেয়েরা কাজ করে না, তখন আমার কাছে খারাপ লাগে, এই মেয়ে কি বোঝে না কিছু, ওর মায়ের কষ্ট হয় আর কি, এরকম। তারপর আমার মেয়ে দেখেন এই একা একা সাজায় এনেছে, আবার সে ওভেনে দিয়ে এটা গরম করছে, আইসা দেখি গরম করে সুন্দর টেবিলে সাজায় রাখছে, তারপর শরবত বানায় রাখছে। তারপর আমি বলছি আমি আইসা করবো, তোমার টেনশন নেই। তা আপনার ভাইয়া আবার চিরা দই আনছে, কলা আনছে, তরমুজ। তাই আজকে হেলদি খাবার বলছি যে চিরা দই খাবো, তাই ওইটাই করছে আর কি। এখন এই যে আমি চিরা দইটা রেডি করে নেব। তা আমি কি করি, মার্কেটে গেলে যদি ইফতারের টাইম হয়ে যায় কখনো, তাহলে আমি চিরা দইটাই খাই। আপনার ভাইয়াকে বলি আমি চিরা আর দই খাবো, তো উনিও খায় আমিও খাই, আমার হাজব্যান্ডও পছন্দ করে। তাই এখন এই যে দেখেন কলা দিয়ে আমি দই দিয়ে চিরা দিয়ে রেডি করে নিলাম। তাই তরমুজটাও কাটলাম, দেখেন তরমুজটা লাল হয়েছে। এত এই রমজানে যতগুলা তরমুজ আনছে সবগুলাই লাল হয়েছে এবং মিষ্টিও হয়েছে। জানি না আজকেরটা কেমন মিষ্টি হবে, আর লাল হয়েছে, আশা করি মিষ্টিই হবে। দেখা যাক ইফতারে খাওয়ার পরে বোঝা যাবে কেমন হয়। তাই এই যে টেবিলটা সাজাই নিলাম, দেখেন আমার মেয়েই সাজাইছে বেশিরভাগ, আমি একটু ই করছি। তাই ডিম সেদ্ধ করছি আজকে, বলছি যেহেতু পুষ্টিকর খাবার আর হেলদি খাবার খাবো, পাশে তো ডিম থাকলে আর বেশি ভালো হয়। ডিম তো রমজানে খুব কম খাওয়া পড়ে, মাঝে মাঝে খাই আর কি। এই টেবিল টেবিল সাজানো শেষ, এখন ইফতারের টাইম হয়ে গেছে। অলরেডি আমি ইফতার কিছুটা খেয়েও ফেলছি এই আর কি। দেখেন এখন আশা করি সবাই ভালো থাকেন, আমাকে সবাই সাপোর্ট করেন, দোয়া করেন, আমার পাশে থাকবেন।
আমাকে কাজের উৎসাহ দেবেন সবাই। তাই এই যে দই চিড়া খাইতে নিছি, কিন্তু চিনি দিতে ভুলে গেছি, এখন চিনি মিক্স করে নিচ্ছি। চিনি ছাড়া তো দই চিড়া মিষ্টি হবে না, তাই আমারটা আমি তৈরি করে নিলাম। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।